নমস্কার বন্ধুরা, welcome to my channel Hassell. আজকে সারাদিনের মেনু তোমাদের সঙ্গে শেয়ার করব। ফার্স্টে আমি বানিয়ে নিচ্ছি এখানে ডালপুরি আর আলুর তরকারি, মানে দম আলু। আজকে অনেক কিছু রেসিপি আমি বানিয়েছিলাম, কিন্তু আস্তে আস্তে পার্ট ওয়ান পার্ট টু করে আমি শেয়ার করব। এখানে আমি ডালটাকে বেটে নিয়েছি আদা কুচি, লঙ্কা আর জিরে আর নুন দিয়ে, দেখে নাও। আর খুবই ইজি করে করেছি আমি। এখানে ডালটা বাটা হয়ে গেছে। আমি তেলের মধ্যে দিয়েছি হিং আর ডাল বাটাটা দিয়ে দিয়েছি। ডাল বাটাটা দেওয়ার পরে একটুখানি চিনি দিয়েছি আর ভালো করে নেড়ে নিয়েছি যতক্ষণ না ঝুরঝুরে ব্যাপারটা আসছে। এখানে ডালটা ঝুরঝুরে ব্যাপারটা এসে গেছে। আমি এখানে একটু ভাজা মশলা দিয়েছি। ভাজা মশলা দিয়ে আবার একটুখানি কিছুক্ষণ নেড়ে নিয়েছি। দেখো কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। এবার আমি এদিকে আলুটাকে ছুলে নিয়েছি আর আলুটাকে দম আলুর মতো টুকরো টুকরো করে কেটে নেব। একটা আলুকে চার টুকরো করেছি। দিয়ে পরে আমি দিয়েছি কুকারে সিটি। এখানে আমি দুটো সিটি দিয়েছি আর নুন আর হলুদ দিয়ে সিটি মেরেছি। দিয়ে নুন আর হলুদ দিয়ে সিটি মারার পরে আমি আসছি, কুকারে ঢাকনা লাগিয়ে দিয়েছি। আবার এদিকে আমি নিয়েছি দু কাপ আটা আর এক কাপ ময়দা, নিয়েছি কালো জিরে আর নুন আর তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে আমি মেখে নিচ্ছি। দেখো এখানে আমি ডাব করে দেখালাম কত সুন্দর ময়ামটা হয়েছে। আর আমার এখানে ডোটা তৈরি হয়ে গেছে। এটাকে একটুখানি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রাখবো তেল মাখিয়ে। আগে ওপর থেকে তেল দিয়ে দেবো, দিয়ে পর ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো যাতে আরও সফট হয়ে যায়। আমি এখানে ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য, একটুখানি দশ পনেরো মিনিট এখানে রেস্ট দিতে রাখলাম। এবারে আমি পরের ধাপে যাচ্ছি। এখানে দেখো ঢাকা খুলে দেখলাম কত সুন্দর সফট হয়ে গেছে। আবার কিছুক্ষণ একটুখানি মুথে নিয়েছি, মানে একটুখানি মেখে নিলাম। এবারে লোয়ের মতো করে নিচ্ছি। এবার আমি ছোট ছোট লই করে নেবো। এবারে একটুখানি পুরটা ভরে নিচ্ছি। এখানে আমার মা হেল্প করেছে, মানে শাশুড়ি মা হেল্প করেছে, না হলে একার দ্বারা এতগুলো পুর ভরা মুশকিল। এখানে আমি ভরে নিলাম একটা একটা করে, অনেকগুলোই হয়েছে। আর রেডি করে নিচ্ছি। দেখো তোমরা কত সুন্দর কত ভাবে রেডি করে নিলাম। এবারে দেখো নেক্সট ধাপে এবারে যাচ্ছি। এটাকে সাইড করে দিলাম, লই রেডি হয়ে গেছে, অনেকগুলো লই তৈরি হয়ে গেছে আমার। এবারে আমাকে বেলে দিল আর আমি সেঁকে নিচ্ছি, মানে মা বেলে দিচ্ছে, আমি এখানে সেঁকে নিচ্ছি। কি সুন্দর ফোলা ফোলা দেখো আমার ডালপুরিগুলো রেডি হয়ে গেছে, কত ফোলা ফোলা একদম ফুলকো ফুলকো হয়েছে। এখানে এক হাতে ক্যামেরা ধরে অসুবিধাই হচ্ছে আমার ভিডিও করতে, কারণ শেক হচ্ছে ক্যামেরাটা। জানে এক হাতে আমার রান্নাঘরটা বেশি বড় নয়, ছোটো তো, সেই জন্য প্রবলেম হচ্ছে। আশা করি তোমাদের একটুখানি বুঝতে সুবিধাই হবে। আমি অনেক কষ্ট করে দেখাবার চেষ্টা করেছি ঠিক মতো, আর তোমরা যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে একটু please like, comment and subscribe করে দিও। এবারে আমার ফুলকো ফুলকো লুচিগুলো হয়ে গেছে, মানে ডালপুরিগুলো। এদিকে আবার একটা তাওয়া বসিয়ে ফেলেছি। এখানে আমি জিরে আর ধনে আর শুকনো লঙ্কাকে ভালো করে রোস্ট করে নিয়েছি। এবারে ওটাকে ভেজে নেব, মানে ভাজা হয়ে গেছে, গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করে রেখে এক সাইডে করে দিয়েছি। এবারে কড়াই গরম করেছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তাতে দিয়েছি একটু ধনে আর জিরে ফোড়ন। আমি এখানে পুরোপুরি জিরে আর ধনেতেই পুরো করেছি, মশলাটা রেডি করেছি। আর এখানে কোনো কিছু মশলা দিইনি, একটু লাস্টে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি জাস্ট কালারের জন্য। ব্যাস, আমার এবারে এটা রেডি হয়ে যাবে। এবার এদিকে আমি আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে পরে একটুখানি নাড়িয়ে নেব কিছুক্ষণের জন্য। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এবার আমি নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। দিয়ে পর টমেটোতে দিয়েছি। টমেটোটা দিয়ে দেখো কত সুন্দর চটকা টাইপের হয়ে গেছে, এটা আলু চটকা রেডি হয়ে গেছে প্রায়। এবার আমি ভাজা মশলাটা ওপর থেকে ছড়িয়ে দেবো, দিয়ে আমার রেডি হয়ে যাবে আলুর দম। দেখো ভাজা মশলাটা ছড়িয়ে দিলাম, ব্যাস। এবার আমি একটুখানি জল দিয়ে দেবো, এই আমার রেডি হবে এখানে আলুর দম। আর তোমরা কেমন লাগছে ভিডিওটা জানাতে ভুলো না, please like, comment and subscribe করে দিও। আর বারবার বলছি একটু আমার পাশে থেকো, ভালো লাগলে একটা প্লিজ লাইক করো। Thank you so much. Next পার্টে আরও ভিডিও আসবে।